আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jannat Sari. আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু কাতান শাড়ি। মাত্র 1000 টাকায় দিচ্ছি আমরা এই কাতানগুলো। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে N206 নম্বর দোকানে আসলে এই শাড়িগুলো পাবেন। 1000 টাকায় পিওর কাতানগুলি পাচ্ছেন, অবিশ্বাস্য দামে দিচ্ছি মাত্র 1000 টাকা। তো যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। মাত্র 1000 টাকায় দিচ্ছি পিওর কাতান, যেগুলি নর্মালি 1800 থেকে 2000 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা আমাদের ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণ মাল আসছে, এই কারণে আমরা দিচ্ছি এত কমে প্রাইজে, মাত্র 1000 টাকায়। দেখেন শাড়িগুলো দেখেন, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য খুলে দেখাবো। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর শাড়িগুলো আপনারা 24 ঘন্টা হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার ভিতরে হচ্ছে আপনি পণ্য হাতে পাওয়ার পরেই আপনি শাড়ির দাম দিলে হবে, আর ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ ইন ডেলিভারি, আগে টাকা বিকাশ করতে হবে। মাত্র 1000 টাকা। যেটা ভাল লাগে, অনেক শাড়ি আছে, আরও যদি আপনারা কালার ডিজাইন দেখতে চান যেটা ভাল লাগে দেখেন, মিনাকারি আছে, মিনাকারি ছাড়া আছে, সব ধরনের শাড়ি আছে। আপনারা যেটা নিতে চান অনলি মাত্র 1000 টাকা, অবিশ্বাস্য দামে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমরা বারবার বলি আপনারা আসেন, দেখেন আমরা কী ধরনের পণ্যগুলো আপনাদেরকে দেই মাত্র 1000 টাকা। আর আপনারা অবশ্যই বলবেন যে ভাইয়া আমরা ইউটিউব চ্যানেল থেকে দেখে আসছি, ইউটিউব চ্যানেলে শাড়িগুলো দেখে আসছি, আপনারা আমাদেরকে ওই দামে শাড়ি দেখান। অনেকে আসেন বলেন না, কিন্তু আমরা বুঝি না, আমরা দেখা যায় কাস্টমার হিসেবে অনেকের কাছে দামটা বেশি চাই, কিন্তু আপনারা যারা ইউটিউব চ্যানেল দেখে আসেন অবশ্যই বলবেন যে ভাই আমরা ইউটিউব চ্যানেল দেখে আসছি, বাদল শাড়ি যে 1000 টাকার শাড়িগুলোর দেখান, কিংবা আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন। কারণ অনেক কাস্টমার পাই তো, অনেকে বলেন না আইসা দেখা চলে যান, অনেকে বলেন যে ভাইয়া দোকানে গেলে দাম বেশি বলেন। আসলে আমরা তো জানি না, আমরা তো ইউটিউব চ্যানেলে দামগুলি কম দেই, দোকানে দেখা যায় আমরা দামটা একটু বেশি কাস্টমার সাথে দামাদামি করি, কিন্তু ইউটিউব চ্যানেলে যেটা দেই দাম তো ফিক্সড 1000 টাকায়। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন 1000 টাকায়। দেখেন যেটা ভাল লাগে, শাড়ি অনেক ডিজাইন দেখাবো, যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট দেবেন। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে গোল্ডেন জরি সুতার কাজ করা, পিওরের ভিতরে। এটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ, যের ভিতরে পিওর আইটেম, মাত্র 1000 টাকায়। তো এই অফারটা আমাদের চলবে সামনে পূজা পর্যন্ত। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, এসে দেখে আপনাদের পছন্দের শাড়িগুলো নিয়ে যাবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক সফট শাড়ি, অনেক সুন্দর শাড়ি কালেকশনগুলো এটা হচ্ছে সম্পূর্ণ সিবিট বা আঙ্গি কালারের ভিতরে সুতার কাজ করা। এই শাড়িটা অনেক সুন্দর শাড়ি, গিফটের জন্য অনেক ভালো। গিফট যারা দিতে চাচ্ছেন কমের ভিতরে ভালো জিনিস, আমাদের শোরুমে আসেন, দেখেন, বেছে নিয়ে যান। এই শাড়িটা ধামাকা প্রাইজও পাচ্ছেন, এটাও পাচ্ছেন 1000 টাকা। সম্পূর্ণ দেখেন মিনা ওয়ার্কের ভিতরে পাটটা কত সুন্দর কাজ করা, আঁচলটা অনেক গর্জিয়াস কাজ করা, একবার লেটেস্ট কালেকশন মাত্র 1000 টাকায়। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কি ভাইয়া, যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।